আচ্ছা, তো আমাদের এখানে অনেকগুলো প্রশ্ন দেওয়া রয়েছে, সেই বিষয়গুলো আমরা সেই পাঠ্য বইটি থেকে তাদের যে পেজগুলো আমরা বলে দেওয়ার চেষ্টা করছি সেগুলো থেকে এই নাম্বার 3-র জন্য আপনারা প্রশ্নগুলো তাদেরকে করিয়ে দেবেন, তাহলে তারা সুন্দরভাবে সেখান থেকে প্রশ্নগুলোর উত্তর যদি জানতে পারে, এখানে তারা উত্তরগুলো জানতে পারবে বা দিতে পারবে। তো এরপরে আমাদের যেটি রয়েছে সেটি হলো আমাদের নাম্বার 4-এ একটু দেখতে পাচ্ছি যে মেক সেন্টেন্সেস ফ্রম টেবিল। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেটি হলো আমাদের ছোটো ছোটো বইতে যদি আমরা দেখি 88 পেজে আমরা নিচের দিকে যদি দেখি তাহলে সেখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে যে group work, make 7 meaningful sentences and read them aloud. তো এখানে আমাদের যে বিষয়গুলো দেওয়া ছিল a dog, a cow, a monkey, a parrot, a tiger, এরপর রয়েছে এ ক্রো, এ ডিয়ার। এগুলোর পাশাপাশি আমাদের মাঝখানে একটি আমাদের যেটি ছিল সেটি হলো যে ওয়ার্ড দেওয়া ছিল ইটস, এবং এখানে আমাদের ডান পাশে অনেকগুলো ওয়ার্ড দেওয়া রয়েছে যেটা দিয়ে আমাদের একটি আমাদের এখানে যে ওয়ার্ডগুলো এবং এখানে যে ওয়ার্ড, এখানে যে ওয়ার্ডগুলো, এগুলো দিয়ে আমাদের সবগুলো মিলে আমাদের এখানে 5টি মিনিংফুল সেন্টেন্স এখানে আমাদের তৈরি করতে হবে। এবং আমরা যদি খেয়াল করি এখানে আমাদের এরপরে রয়েছে হলো আমাদের rewrite with correct use of capital letters. আমাদের পাঠ্য বইয়ের যে বিভিন্ন যে সেন্টেন্সগুলো রয়েছে সেই সেন্টেন্সগুলো থেকে বা প্যাসেজগুলো রয়েছে সেগুলো থেকে আমাদের ছোটো সময়দেরকে এখানে আপনারা সহযোগিতা করবেন, তারা যেন এই পাংচুয়েশন বা কোথায় আমাদের ক্যাপিটাল লেটার বা স্মল লেটার বা কোথায় কি বসাতে হয় সেই বিষয়গুলো যেন তারা জানতে পারে। এরপরে রয়েছে ট্রু আর ফলস। ট্রু আর ফলসের জন্য আমাদের একটি পেজ রয়েছে, সেটি হলো আমাদের 89 পেজ রয়েছে। তো আমাদের এখানে 89 পেজে আমাদের কিছু ট্রু ফলস ছিল, এ টাইগার it's গ্রাস, এগুলো আমাদের ছোটো সময় থেকে সুন্দরভাবে শেখাতে হবে, তারা যেন এগুলো পেরে যায়। এবং এখানে আমাদের ফিল ইন the gaps এবং আমাদের yourself, write about yourself একটি বিষয় রয়েছে, এবং ওরাল রয়েছে, রাইম এখানে হে ডিডল ডিডল এই বিষয়টি বলা হয়েছে। এবং এখানে আমাদের বেশ কিছু বিষয় আমাদের এখানে যেটি বলা হয়েছে আর পরে সেটি হলো যে তারা যেন কিছু রিডিং পড়তে পারে, সেন্টেন্স পড়তে পারে, এবং এখানে কিছু সেন্টেন্সও দেওয়া রয়েছে। A cow is a domestic animal, my mother is a very good person, we are a happy family. হ্যাঁ, এই বিষয়গুলো হয়তো একটু দেখতে অসুবিধা হচ্ছে যেহেতু আমরা বিভিন্ন জায়গাতে সংগ্রহ করেছি। তো আমরা এর আগে দ্বিতীয় শ্রেণীর প্রশ্ন কিন্তু ইংরেজি দিয়েছি, সেখান থেকে কিন্তু অনেকগুলো বিষয় কিন্তু এখানে কমন পড়েছে, ঠিক আছে। এগুলো আপনারা দেখবেন এবং বাসা থেকে সুন্দরভাবে তাদের জন্য এগুলো প্রস্তুতি নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, আপনারা সুন্দরভাবে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করুন। আমরা আরও দ্বিতীয় শ্রেণীর অন্যান্য বিষয়গুলো নিয়ে খুব শীঘ্রই উপস্থিত হওয়ার চেষ্টা করবো। তো আজকে এই পর্যন্ত, সেগুলো সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো শ্রেণীদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।